হারে পরকিয়া হচ্ছে, রিস্ক নেওয়া যাবে না।
রথ দেখা কলা বেচা কথা,
ভেটকে বসে থাকো।
তুমি দুধ ফলো কুঁদো রহ।
ভুলটা ঠিক কোথায়? তুমি তো শামুক, খোলের ভেতর ঢুকে বসো না। এগুলোর কারণ হচ্ছে কি বশীকরণ মন্ত্র, মানে প্রতি
রথ দেখা কলা বেচা কথাটা শুনেছি, কিন্তু কোনো সময় সেইভাবে লাইফে প্রয়োগ হয়নি। হ্যাঁ, যবে থেকে সাংসারিক লাইফে নিজেকে পুরোপুরিভাবে ঢেলে নিয়েছি, তবে থেকে এই জিনিসটাই হচ্ছে। আজকে বরের একটু ধর্মতলার দিকে কাজ ছিল, তাই বললাম চলো তোমার সাথেই আমি বেরিয়ে যাই, তোমার কাজ হয়ে যাবে, আর যদি সময় থাকে এই দিক ওই দিকে একটু ঘুরে নেবো। সেই হিসাবেই চলে গেলাম ভিক্টোরিয়া। আচ্ছা, কে কে আগে ভিক্টোরিয়া গেছো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিক্টোরিয়া গেল, ভিক্টোরিয়ার ভেতরে এইভাবে অতটা ভালোভাবে ঘুরে ঘাড়ে দেখা হয়নি কোনো সময়, আর আজকেও দেখা হলো না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু জিনিস দেখেছি, খুবই ভালো লাগলো। আর একদিন যাব, তখন কিন্তু ছেলেদেরকে নিয়ে যাব। খুব তাড়াহুড়োতে ঘুরেছি, ভিক্টোরিয়ার চারপাশটা আর ঘোরা হয়নি।
ভাবতে পারছো পুরো একদম যাকে বলে সেই সোনাটার অরিজিনাল কালার। হ্যাঁ,
প্রথমেই বলেছি খুব বেশি সময় নিয়ে আসিনি, ঘন্টা দেড় দুয়েক, সেই জন্য খুব তাড়াতাড়ি একটু আধটু আশেপাশ ভেতরটা ঘুরে নিয়ে চলো এবার বেরিয়ে যাব, কারণ বাড়িতে ছেলে দুটো আছে আর তার সাথে রান্নাবাড়িও করব। আমার ছেলেরা বাড়িতে থাকতে কোনো অসুবিধা করে না, আর ওরা জানে যে মা বাবা আমাদেরকে রেখে কোনো ঘুরতে টুরতে তো যাচ্ছে না, কোনো কাজেই যাচ্ছে। ওরা এই কনফিডেন্সটা ওদের মধ্যে আছে, সেই জন্য কোনো দিনই কোনো অসুবিধা হয়নি।
চলো বাইরে থেকে এসে তোমরা কারা ঘরেতে রান্নাবাড়ি করে খাও, আমি খাই, কারণ আমার বর খুব ভালোবাসে যাতে আমি সবসময় হাত পা নাড়িয়ে কর্মঠভাবে থাকতে পারি।
ভুল করছো, ভুল করছো, ওটার জন্য না।
কেন
আমি চাই সব সময় তুমি দুধ ফলো কুঁদো রহো, ঠিক আছে?
কুদরহ মানে আবার কি কথাবার্তা? কুদরহ আবার কি কথা? কুদরহ।
আরে বলে না যে তুমি সুস্থ থাকো, সবল থাকো, সে দুধ ফলো কুঁদো রহ করে না, সেটাই বলতে চাইছি আমি তোমায়, ঠিক আছে?
আমি যে জীবনে কত রকমের ভুল করি না আমি নিজেই জানি না। মাঝে মাঝে আমি খুব ভালো করে ফিল করি যে আমার ভুলটা ঠিক কোথায়। আমার ভুল, আমার বলাটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় ভুল। আর তুমি ভুল বলতেই পারো না।
কেন, আমি কি ভুলটা তোমায় বললাম? Thanks.
কে বলেছে তুমি ভুল? ভুল আমি। তুমি কি এখন চা খাবে?
চা তো একটু খাবোই, ঠান্ডা পড়েছে, চা খাবো না বলো তো, বারে বারে খেতে হয়।
বাইরে এক কাপ চা পর্যন্ত খাওয়ালো না। হ্যাঁ, এই কি বিকালবেলা আসার সময় দু একটা পকোড়া নিয়ে এসেছিলাম ছেলেদের জন্য, ওইটা ওরা খেয়েছে, কিন্তু তারপর আমাকে এক কাপ চা পর্যন্ত খাওয়ালো। কখনো বাইরে থেকে কিছু খাওয়াবে না।
আরে বাইরে চা ফা জানো বলে চা পাতা দেয় না, কেমিক্যাল দেয়, দিয়ে কালারটা আনলো সুন্দর করে, এই করে যা করে করে দিল। আর
আর তুমি কোনোদিন খাও না তো?
মাঝে মাঝে পেলে পাবো না, কেউ খাওয়ালে খাই,
আমারও পেলে পাবো নেই আসে, আমি তোমার সাথে রোজ বাইরে যাই না।
ঠিক আছে? আর এই ঘরে করবে টোটালটাই একদম হাইজিনিক।
ঠিক আছে, তার চা করে নিয়ে এসো। ওর জ্ঞান শুনতে শুনতে মরেই যাবো চা পিপাসায়। চলো।
ও চা এনেছো, প্রাণটা হাঁসফাঁস করছিলে।
হ্যাঁ, তুমি এখানে বসে বসে ভেটকে বসে থাকো, চা এনেছি, ভেটকে বসে থাকো। মানুষের গিয়ে অন্তত দুটো একটা জিনিস আনতে হয়। অনেক সরে যাক, গরম ছাকা লাগবে, সেটা না এনে চা এনেছো।
এই শীতকালে বলো তো, আমি জানো তো নড়তে চড়তে খুব কষ্ট হয় আমার।
তুমি তো শামুক, খোলের ভেতর ঢুকে বসো না, তুমি তো শামুক শামুক।
আমি শীতকালে না একটু রিল্যাক্স কাটাতে চাই।
তুমি শীতকালে নড়তে পারো না, গরমে তোমার কষ্ট হয়, বৃষ্টি তো তোমার পায়ে লাগে। তুমি তো মানুষ না, তুমি তো নুনের ডেলা।
যাক যাক, তাও ঠিক আছে, নুনের সঙ্গে তুলনা করেছো, সারা জীবন আমার গুণটা গেয়েছো, এটাই আমি কামনা করি।
নুনের ডেলাও শীতকালে ঠিক থাকে। হ্যাঁ, এমনি এমনি তুলনা করিনি, এমনি এমনি তুলনা করিনি। আমার রক্তটা তো জল করছো, ওই জন্যই নুনের সাথে তুলনা করেছি।
আচ্ছা, নুনের সঙ্গে জলের কি সম্পর্ক?
ওই তো একটু মাথায় থাকলে বুঝতে পারতে নুনের সাথে জলের কি সম্পর্ক।
মিল হয়নি, মেলেনি মেলেনি।
চাটা খাও, আর এই যে সবজি কাটো, নাহলে রান্না হবে না। আমি কাটতে পারবো না, আমারও কষ্ট লাগে।
স্যার রীতিমতো তো রামু বানিয়ে রেখে দিয়েছো।
বেশি কথা বলছো,
না, ছোট রামু হয়ে আছি তো।
বেশি কথা বলছো তো, চা খাও।
সবরই, শ্রীপর্ণা, রুমা, তোমরা জিজ্ঞেস করেছি যে লাছা পরোটার ময়দাটা আমি কীভাবে মেখেছি। এটার মধ্যে নুন দিয়েছি, চিনির পরিমাণটা বেশি, তেল আর একটু কেওড়া জল দিয়েছি। আচ্ছা, কেওড়া জলটা যদি নর্মাল মাংসের সাথে খাও না দিতেও পারো, কিন্তু রোলেরটাতে দিলে ভালো লাগে। এই ময়দাটা একটু হালকা মিষ্টি টাইপ হয় নর্মাল ময়দার থেকে। মেখে আমি রেখে দেবো এটাকে 1 ঘন্টা রেস্ট। আর গরম জল দিয়ে অবশ্যই মাখবে, এতে লাছাগুলো খুব সুন্দর হয়। এবার বানাবো মাংসটা। আর মাংসটার জন্য আমি কী কী প্রিপারেশান করেছি সেটা দেখাই।
এখানে আছে কি আছে, এটা কি কি বলে, পেঁয়াজ ও ক্যাপসিকাম, রসুন আর লঙ্কা, ঠিক আছে, এটাই লাগবে। আর এখানে চিকেনটা একদম এ হয়ে গেছে, বরফ গুলে গেছে। চলো করে নি, তেল চড়িয়ে নিয়েছি।
নর্মাল অন্যান্য চিকেনের থেকে রোলের চিকেনটা একদম ডিফারেন্স হয়। এটার মধ্যে বেশি মশলা টশলা পড়ে না। হ্যাঁ, পেঁয়াজটাকে তেলেতে আগে দিয়ে একটু লঙ্কার কুচি দিয়ে দেবে। লঙ্কার কুচিটার ঝালটা তোমাদের ইচ্ছে মতন, তোমরা যে যেরকম ঝাল খাও, কিন্তু অবশ্যই বুঝিয়ে দিতে হবে যে পরে চিলি সস পড়বে। দিয়ে দেবো রসুন গ্রেট করা। এখানে রসুন পেস্ট দিলেও হয়, কিন্তু আমার আজকে পেস্ট তার ছিল না বলে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে মাংসটা দেবো। মাংসটা কিন্তু এই রসুন, তেল আর পেঁয়াজের সাথে একটু বেশ ভালো ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে সসগুলো দেবো। সসের মধ্যে টমেটো সস, সয়া সস আর চিলি সস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেওয়া। আর সবার শেষে দেবো হচ্ছে ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকামটা যদি একদম বেশি ভেজে ফেলি না, তবে একদম নিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু ক্রাঞ্চিভাবে থাকলেই বেশি ভালো লাগে, সেজন্য সবার শেষে একটু ক্যাপসিকাম দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। এই চিকেনটা একদমই টোটালি আলাদা হয়, খুব বেশি কষতে হয় না আর খুব বেশি রান্না করতে হয় না। আমার কড়ার অবস্থাটা খারাপ হয়ে গেছে, কারণ কড়াটা একটু ধরে গিয়েছিল সয়া সসটার জন্য।
আচ্ছা, চিকেন রোলের সাথে একটা করে এগ রোলও হবে।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
আমার একটা ভিডিওতে অনেকজন কমেন্টস করেছে, হাতে মাদুলিগুলো দেখেছো? হাতে মাদুলিগুলো, এটা মাদুলি না, এগুলো হচ্ছে স্টোন, ঠিক আছে? আর এই মাদুলিগুলোর কারণ হচ্ছে পতি বশীকরণ মন্ত্র, মানে পতিদেব আমাকে বশীকরণ করে রাখার জন্য,
দেখো ভুলভাল কথা বলো না, ইউটিউবে যা দেখছি এখন ঠিক আছে, যে হারে পরকিয়া হচ্ছে রিস্ক নেওয়া যাবে না।
বুঝেছো? ওই জন্য বশীকরণ পাথর দিয়ে দিয়েছে। তো এবার বুঝতে পেরেছো আমার হাতে এত মাদুলি কেন, এত এ কেন? ও বাবা রে, খুলবে না গো, খুলবে না, হালকা করে বাঁধো। বাবা এমন টাইট করে বাঁধছে, বাবা এত টাইট করে এ রান্না করতে যাবো কি করে এত টাইট করলে?
ও কালকে ঢিলে হয়ে যাবে, ও গিট ঢিলে হবে,
দিয়ে দেখেছো, বুঝতে পেরেছো? ওই জন্য ইউটিউব করার আগেই আমাকে বশীকরণ পাথর ফাথর দিয়ে দিচ্ছে যাতে বসে থাকি, রিস্ক নেওয়া যাবে না।
রিস্ক নেওয়া যাবে না।
একটাই মাত্র বউ, আর সুযোগও আসবে না। ময়দাটা বেশ খানিকক্ষণ রেস্ট হয়ে যাওয়ার পর এবারে আমি এটাকে বেলে নেব। আর তার আগে আমি এটাকে লাছা তৈরি করে নেব। লাছা তৈরি করে নেওয়ার জন্য ময়দাটাকে বেশ বড় করে বেলে নিতে হবে, কারণ এটা তো আর ফাইনাল বেলা হচ্ছে না, এরপর আবার বেলতে হবে। সেই জন্য লাছা তৈরি করে নেওয়ার জন্য একটু বেশি বড় করে বেলবো, যত বড় করে বেলবো তত ভালোই লাচা হবে। এবার এই বেলাটার মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নেবো, তারপর একটু শুকনো ময়দা গুঁড়ো দিয়ে ওপরে এটাকে ডাস্ট করে নেবো। এই লাছাগুলো 3-4 রকমভাবে করা যায়, কিন্তু আমার সবথেকে ইজি প্রসেস যেই দুটো মনে হয় আমি সেই দুটোই তোমাদের সাথে শেয়ার করছি। এবার এটার মাঝ বরাবর একটা কাট দিয়ে নিয়ে এটাকে ঠিক কোণ হয় যেরকম না, ওই কোণের মতন মুড়ে নেব। সব থেকে ইজি এইটাই হয়, এটাতে বেলতে সুবিধা হয়, যার জন্যে কী হয় এইটাই আমি বেশি করি। বাকিগুলো কী হয় একটু বেলতে একটু অসুবিধা হয়, কিন্তু ওগুলোতে লাছাও ভালো হয়। তা এই কোণ মতন যেটা করেছো, এই যে ওপরে যে লেয়ারের ভাঁজটা পড়েছে, এই লেয়ারের ভাঁজটাকে ওপরেই রাখবো, নিচেটা নিচেই এইভাবে থেবড়ে দেবো, দিয়ে এইভাবে রেখে দেবো। চলো তোমাদেরকে আর একটা প্রসেসও দেখাই, তার আগে আমি আর একটা করে নিই।
যেরম ভাবে শিখিয়েছি সেরকম ভাবেই করবে।
ও শিখিয়েছে? হ্যাঁ,
শোনো শোনো, যখন এসেছিলে তখন তো রুটিও খেতে না, রুটি খাওয়াও শেখেনি, আবার উনি শিখিয়েছে রুটি খাওয়াতে এই বান্দারা শিখিয়েছে।
আমি কিছুই শিখে আসিনি গো, আমার মা বাপ তো জন্মেই তোমার হাতে তুলে দিয়েছিল, যে একদম ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করে নিয়ে তারপর তোর বউ তৈরি করে নিস।
হুম,
আমি কিছুই জানতাম না।
তো তৈরি তো তোমাকে কে করেছে?
ওরে সাবাস, জ্ঞান দিচ্ছে, দেখ যাবে নাকি বেলুনের বাড়ি খাবে।
ঠিক আছে, আচ্ছা এবারে তুমি আমাকে যখন করতে দাও তখন হাতে দিয়ে এই দিয়ে নিজের বেলা ব্রাশ হাতা খুন্তি সব বার করে নিয়েছো, আর এই জন্য তো আমার শেপটা খারাপ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, ব্রাশটা ওখানেই থাকে। ও, এই ব্রাশের জন্য তোমার শেপ খারাপ হয়ে যায়? ওরে না, একটা ব্রাশ তোমার ট্যালেন্টকে নষ্ট করে দেয়, তাই তো?
শিল্পটা নষ্ট হয়ে যায়। শিল্প শিল্প।
ও আচ্ছা, যাও, আমি করবো না তুমি করবো? তোমার শিল্প তুমি দেখো, এনাও গ্লাস ফ্লাস।
করো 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 করো, আর কি করবো, করো।
হ্যাঁ, তবে ঠিক আছে। আর প্যাচ প্যাচ করবে তো রেখে চলে যাবো। হ্যাঁ,
আর এই লাছাটা অন্তত করে আধ ঘন্টা রাখতে হয়, তবে তার এটা সুন্দর হয়।
শরীরটা বড্ড খারাপ লাগছে, পেটটা ব্যথা করছে, আমি গিয়ে একটু রেস্ট নিচ্ছি, তুমি করে আমাকে ডাক দেবে। হ্যাঁ,
এবার দেখাচ্ছি দ্বিতীয় আর এক ধরনের লাছা করার পদ্ধতি। রুটিটাকে আবার সেমভাবে বেলে নিতে হবে, এর মধ্যে একটু বেশি করে তেল লাগিয়ে নিতে হবে। এইটাতে আবার একটু বেশি করে তেল লাগাতে হয়। আর এইভাবে ছুরি দিয়ে কাট লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, কাটগুলো যে একদম সমান ইকুয়াল সমান মাপের হবে সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু কাটগুলো একটু বেশি করে এইভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর আর একবার ব্রাশে করে তেল এরকম ব্রাশ করে নিয়ে যাতে এই কাটের ভাঁজে ভাঁজে এ চলে যায়, দিয়ে এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা কাট এক জায়গায় করে নিতে হবে। তা বলে একটা অপরটার ওপরে না, পাশে পাশে নিয়ে এই কাট অনুযায়ী এটাকে এইভাবে ঘুরিয়ে দিয়ে বাস এইটা হয়ে গেল আর একটা। কিন্তু এটাতে কিন্তু বেলতে অসুবিধা হয়, কিন্তু লাচার পরিমাণ অনেক বেশি হয়।
গোলমরিচটাও তো আমি গুঁড়ো করছি, তুমি করলেটা কি তাহলে?
আমি কিচ্ছু করিনি, আমি ঘুরে ঘুরে এসে ঘুমিয়ে পড়েছি, কিচ্ছু করিনি আমি। সবই তো তুমি করে দিচ্ছ, তুমি করে দিয়েছো বলে তো আমার জীবনটা উদ্ধার হয়ে গেল।
রোলে দুপার ভাজে না, একবার ভাজে।
এটা চিকেন রোলের জন্য ভাবছি, এগ রোলটা যেটা করবো সেটা একবারই করবো। তোমাদের তো এক চিকেন রোল শুধু করলে হবে না, এগ রোল খাবে, চিকেন রোল খাবে, খাবো যখন সব খাবো একসাথে না।
ছেড়ে দেবো কেন?
হ্যাঁ, তেমনই তো অভ্যাস হয়েছে ছেলেগুলোরও।
সব মজা করে বাচ্চা, সব মজা করে। এই পড়া।
আমি একদিকে রোলগুলো ভাজছি আর বরকে বললাম তুমি ফোল্ড করে দাও রোলগুলোকে, সেই জন্য ও ফোল্ড করে দিচ্ছে। আর একটা জিনিস হিসাব করে দেখো, ও রোলগুলো ফোল্ড করার জন্য গোলমরিচটা যেখানে থেতেছে সেখান থেকেই নিচ্ছে, নুনটা ওই হাতেই তুলে নিচ্ছে। আমি যখন ওকে জিজ্ঞেস করলাম কী গো নুনটা ওইভাবে নিচ্ছ, নুনটা তো এঁটো হচ্ছে, ও আমাকে উত্তর দিল না আমি তো বাঁ হাতে নিচ্ছি। কিন্তু রোলটা করতে বাঁ হাত ডান হাত দুটোই ইউজ করছে ও, সেটা হয়তো ভুলে গেছে। তা যেহেতু ডান হাতে খায় ডান হাতটাই ধরছে, বাঁ হাতটা ধরেনি। এই কি কাজটা তো আমার করে দিচ্ছে, কিন্তু এই জিনিসগুলো সবকটাই নষ্ট হলো, সবগুলোই আমাকে ধুতে হবে, পরিষ্কার করতে হবে। ওই খাওয়াটাই হচ্ছে কাল। তা যাই হোক, এইটা করে দিচ্ছে, এটাই ভাগ্য ভালো। ছেলেগুলোরও খিদে পেয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, এসে আবার এইগুলো করা, এসব তো আর মুখের কথা না।
একদিন বাইরে থেকে ঘুরে এসে আবার ঘরে করা হয়তো কষ্ট হয়, কিন্তু যাই বলো তৃপ্তি হয়। তৃপ্তির সাথে আজ রাতের খাবারটা খেলাম। বাইরে থেকে আনা খাবার হয়তো আমরা এত তৃপ্তি করে খেতাম না। আমরা বাইরের খাবার খাই ঠিক কথা, কিন্তু এতটা তৃপ্তির সাথে না, শখে আহ্লাদে অবশ্যই। চলো আজকের দিনটা তবে ভালোই কাটলো বাইরে ঘরে দুদিকেই। তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। আর তোমাদের এত এত সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তোমাদের জন্যই এই জায়গাটা আমি পৌঁছাতে পারছি।